Good morning. সকালবেলা উঠে দেখুন কতটা কাক চলে এসছে। আজকে ভাতগুলো দেওয়ার পর এতগুলো মানে কাকরা আসার পর না পাখিরা চান্স পাচ্ছে না, বুঝতে পারছেন? পায়রাগুলো দু একটা রয়েছে আর সবই তো ভয়ে পালিয়েছে, আর কাকগুলো সব এখন একে একে ল্যান্ড করছে। দেখতে পাচ্ছেন কত কাক চলে এসছে। এত কাক তো কোনো সময়তে আমি দেখি না একসঙ্গে। তো সবার খিদে পেয়ে গেছে, ওই জন্য একসঙ্গে সব চলে এসছে। তো চলুন এখন ওরা বসে বসে সবাই খাক, তাড়াবো না, ভাতগুলো শেষ করুক। আর আজকের ওয়েদারটা দেখুন, বেশ সকালে ঠান্ডা রয়েছে তবে কম। তো ভিডিওটা স্টার্ট করলাম, দেখি আপনার সঙ্গে কতটা কি শেয়ার করি। তো সব মিলে ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। কাকগুলো একসঙ্গে দেখে খুব ভালো লাগছে। মারামারি লেগে দিয়েছে, দেখেছেন কেমন মারামারি চলছে ওদের নিজেদের মধ্যে, নিজেদের মধ্যে খুবই মারামারি শুরু হয়ে গেছে। কি অবস্থা, ভাত নিয়ে কি মারামারি। তো চলুন আবার পরে আসছি। সকালে ব্রেকফাস্টটা শেয়ার করা হয়নি, এখন একেবারে চলে এসেছি লাঞ্চের জন্য। তো আজকে একটু বিরিয়ানি বানাচ্ছি। অনেক দিন হয়ে গেছে বিরিয়ানি বলেন আর অন্যান্য কোনো খাবার বলেন কিছুই বানানো হয় না, মানে মেয়ে নেই মানে কিছুই বানাই না। আর বাবার বাড়ির ভিডিওগুলো তো দেখেছেন, অনেক কিছু খাওয়া হয়েছে, অনেক কিছু খেয়েছি ওখানেও। তো আজকে ইচ্ছা করলো একটু বিরিয়ানি বানাতে, ওই জন্য অল্প একটু বিরিয়ানি বানাচ্ছি। আলুটা সিদ্ধ বসিয়েছি এদিকে, আর এখানে পেঁয়াজটা বেরেস্তা বানাচ্ছি। আর হাঁড়ির মধ্যে জল গরম হয়ে গেছে। তো চলুন পরপর রান্নাটা কমপ্লিট করি, তারপরে আপনাদের সঙ্গে ফাইনালটা শেয়ার করব। তো বিরিয়ানির জন্য এখানে ভাতটা এই দেখুন রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকটাতে চিকেনটা কষানো চলছে, এই দেখুন চিকেনটা কষানো চলছে। তো এই চিকেনটা হতে থাক, ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এখন কটা এখানে এই তো পুদিনা পাতা নেব, ওই জন্য আসলাম। তো চলুন, খুবই অল্প ছোট ছোট হয়েছে, তো ওই পাতাগুলো উঠিয়ে নিই ঝটপট। বিরিয়ানিতে দেব পুদিনা পাতা আর ধনে পাতা, দুটোই রয়েছে। তো চলুন আগে এগুলো উঠিয়ে নিই। কিছু ধনে পাতা উঠিয়ে নেব এবার। এই তো এই কটা নিয়েছি পুদিনা পাতা, আর নেব ধনে পাতা। ধনে পাতাগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, মানে পাতাই নেই আর। তো এগুলো উপরের থেকে একটু একটু নেব। তো চলুন এগুলো নিই, ভালো করে ছিঁড়তে হবে, তারপরে ভালো করে ক্লিন করতে হবে, তা না হলে নেওয়া যাবে না।
ফাইনালি বিরিয়ানিটা রেডি করে ফেলেছি, এবার স্টিমে দেব। আর ওপর দিয়ে পুদিনা পাতা, পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা আর আছে ঘরের দেশি ঘি। তো এই দিয়ে ওপরটাকে ডেকোরেশন করেছি। তো চলুন এটা এখন ঢাকনা চাপা দিয়ে স্টিমে দিয়ে দেব। তো আর এখানে এই দেখুন এতটা বাসন রয়েছে, আর একটু চিকেন আর হচ্ছে গ্রেভি রেখে দিলাম, এটা ছেলে পছন্দ করে, এটা ঢেলে রাখবো। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরে লাঞ্চ মেনু। তো চলুন আবার পরে আসছি।
তো দুপুরে লাঞ্চে এখানে রয়েছে বিরিয়ানি, আর আপনাদের সঙ্গে সেটা তো শেয়ার করেছি, আর এখন রেডি করে নিয়েছি সেটা দেখাচ্ছি। কিছু আঙ্গুর কেটে রেখেছিলাম, আর এখানে চিকেন আর গ্রেভি, তার সঙ্গে রয়েছে পাঁপড়, স্যালাড। তো এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চের খাওয়া দাওয়া। চলুন পরে আসছি।
আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। আর আজকে এখন বাজে 6টা। তো এখন যাচ্ছি হচ্ছে মেয়ের কাছে, মেয়েকে দেখতে। তো জানি না এই ভিডিওটা আপনারা কবে পাবেন, তবে ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। আবারও আপনাদের নতুন করে মিশনটা ঘুরিয়ে আনবো। তো চলুন, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করেছি, বাজারঘাট সমস্ত কিছুই নিয়েছি, কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ইচ্ছাই করেনি ক্যামেরা অন করতে, ওই জন্য। তো ভেবেছিলাম ভিডিও করব না, তো চলুন যতটুকু পারবো শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে দেখুন।
তো আজকের ওয়েদারটা খুবই মানে কুয়াশা, কি বলবো, মনে হচ্ছে নতুন করে আবার শীত পড়ে গেছে, এরকমটাই ব্যাপার। আর আজকে আমি অন্য একটা হেলমেট মাথায় দিয়েছি, ওই জন্য আমার প্রচুর কষ্ট হচ্ছে, দুই দিকে কান একদম চেপে ধরে আছে। আর বলছে এই হেলমেটটা পরলে অনেক সেফটি, ওই জন্য আমাকে পরিয়ে দিয়েছে। আর কি বলবো, মানে আমার খুবই অস্বস্তি লাগছিল যতক্ষণ হেলমেটটা মাথায় ছিল ততক্ষণ। আগের যেটা পরতাম সিঙ্গেল সেটাই ভালো ছিল, কিন্তু এটা সেফটির জন্যে পরা। তো যাই হোক, আজকে রান্নাবান্না আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি, কোনো বাজারঘাটও শেয়ার করতে পারিনি, কারণ মন মেজাজ ভালো ছিল না। মেয়ের একটু জ্বর ঠান্ডা হয়েছিল সেটা শুনেছিলাম, তো সেটা শুনেই দেখতে যাচ্ছি। আর প্রায় এক মাস হতে চললো আমরা যাইনি দেখতে, তো যাওয়ার ডেটও ছিল। তো বাজারঘাট কিছু করা হয়েছে, অল্প কিছু নিয়েছি, আর ফল টলই নেওয়া হয়েছে বেশিরভাগ, আর যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো নিয়েছি। আর আজকে বলেছিল ম্যাগি বানিয়ে নিয়ে যেতে, কিন্তু ও খাবে কি না, খেতে পারবে কি না, ওই জন্য আর ম্যাগিটা নিলাম না। একটু চিকেন বানিয়েছি আর তার সঙ্গে নিয়েছি একটু পোলাও, মানে সাদা ভাত বানাতে চেয়েছিলাম, তো ভাবলাম একটু পোলাও বানাই, যদি পোলাওটা ওর মুখে ভালো লাগে খেতে। তো আমরা চলে এসেছি অনেকটা পথ, আমি নিজেও বুঝতে পারছি না কোথায় এসছি, কারণ অনেক কয়দিন হয়ে গেছে ভিডিও ঠিক মতো দিতে পারিনি, এডিটিংও করতে পারিনি। আর অনেক দিন পর ভিডিওগুলো এডিটিং করছি, কারণ গ্যালারি পুরো লোড হয়ে রয়েছে। তো যাই হোক, একটা জায়গাতে মনে হয় দাঁড়িয়েছি আমরা, আর এটা একটা তেল পাম্প, বুঝতেই পারছি। তো অনেকটা পথ এসছি, একটু রেস্টের প্রয়োজন, মানে একভাবে না বাইকে যাওয়া যায় না।
আর বুঝতেই পারছেন প্রায় দুটো তিনটে ব্যাগ নিয়েছি। তো চলুন দেখি মেয়ে কী অবস্থা আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে বললামই তো একদম ইচ্ছা করছে না ক্যামেরা অন করতে, মুড অফ আছে, একটুকু ভালো লাগছে না। আর ঠান্ডা ওয়েদার, ভেবেছিলাম যে শীত করবে না গরম করবে, তো জ্যাকেটটা একটু পরে নিই। সকালে হালকা একটু শীত লাগছিল, তো সকাল যত মানে বেলা যত বাড়ছে তার সঙ্গে কুয়াশাটাও তত বাড়ছে। এই দেখুন একদম অন্ধকার হয়ে গেছে। আর এই একটা রাস্তার ধারে নতুন একটা ছোট্ট করে দেখছি রেস্টুরেন্ট হয়েছে, খুব খোলামেলা ভালো। তো ওখানেই দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। সকাল থেকে তো বাড়ির থেকে কিছুই খেয়ে যায়নি। আর যেমন রেলগেট পড়ে ঠিক মানে কোনো না কোনো সময় তো পাবোই। তো আমরা তারকেশ্বর চলেই এসেছি। আর এই রেলগেটে একবার যদি গেট পড়ে তো তিনবার চারবার আপে ডাউনে ট্রেন যায়, এই জন্য একটু বিরক্ত লাগে। তো চলুন মিশনের কাছাকাছি চলে এসেছি, মিশনে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলি। তো হ্যাঁ, ফাইনালি আমরা মিশন চলে এসেছি। আর ভিতরে ঢুকিয়ে নিয়েছি বাইক, আর জ্যাকেট ট্যাকেট খুলে নিয়েছি। এখনও কিন্তু শীত শীতই রয়েছে, আজকে একদমই ওয়েদারটা ভালো না। তো এই দেখুন আমার মেয়েকে দেখাই দিলাম। আর মেয়ে দেখেছেন মুখটা কেমন শুকিয়ে গেছে। তো 2-3 দিন হয়ে গেছে ঠিকমতো খাওয়া দাওয়াই করেনি।
এতে কার ঠান্ডা আছে তো এখন। আল্লাহ জ্বর সব আমাকে দিয়ে দিয়ে।
মা বলো कैसे क्या हो गया দেখতে দেখতে।
বলো তুমি।
আমরা কোথায় মা?
আপনারা কি দেখে অবাক হয়ে যাচ্ছেন? একদমই তাই। আজকে খুব কষ্ট করে বাড়ি যাচ্ছি। ভাইয়া ব্যাগগুলো দেখা, একটা দুটো তিনটে চারটে, চারটে ব্যাগ আর তিনটে মানুষ।
না না, সবাই সবাই ভাববে হয়তো যে আমি আমি কোথা থেকে এলাম, কোথা থেকে এলাম মা?
মেয়ের শরীরটা প্রচন্ডই খারাপ, জ্বর, ওই জন্য নিয়ে আসলাম ছুটি করে। এখন কদিন বাড়িতে রেস্ট করবে, তারপরে দিয়ে আসবো। তো আজকে ভিডিও কন্টিনিউ করতেই পারিনি।
তো এখানে একটা টি স্টলে দাঁড়িয়েছি, একটু পরে পাপা ডাকবে। আর বাবা খুব কষ্ট, খুবই কষ্ট। দেখা যাক কি খাওয়া যায়,
তাড়াতাড়ি
চলুন। তো আমাদের চা দিয়েছে এখানটায়, এত ছোট কাপের জন্য। এখানে মাকে দিয়েছে, মা খাচ্ছে, এখানে বাবা খাচ্ছে।
এইটুকুতে চা খাওয়া যায়?
তো মা বলছে এইটুকু থেকে চা খাওয়া যায়। তো আমাদের বাড়িতে আলিনা চলে এসেছে। তো আলিনা একটু আগেই পৌঁছালো। আলিনা কিছু বলো, একটু হাই করে দাও। আলিনা ভাত খাবে এখন। কোথা থেকে কোথায় চলে আসলাম আমরা?
সেটাই তো, অনেকদিন হয়ে গেছে ভিডিও করতেই পারিনি, কারণ মেয়েকে নিয়ে খুবই ব্যস্ত রয়েছি। মেয়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, ঠান্ডা জ্বর, ওই জন্য তো অনেক অনেক কিছু ট্রিটমেন্ট করানো হলো, মানে ডাক্তার দেখানো হলো।
I am okay, totally okay.
তারপরে ওর প্রতি মানে কেয়ার করতে গিয়ে আমি আর কোনো ভিডিও এডিটিং করতে পারছি না। প্লাস হচ্ছে
কত বড় কথা বলে ফেললু।
হ্যাঁ, তো তাই তো, এত বড় কথা আর কি আছে। তো ভিডিও এডিটিংও করতে পারছি না, সময় পাচ্ছি না এক কথায়।
ইগনোর that.
তো এখন মোটামুটি মেয়ে সুস্থ আছে, আর কয়েকদিনের মধ্যেই রেখে আসবো ওকে, সেটাও ভাবছি। তো এখন একটা জায়গায় যাচ্ছি, তো কি বলবো, মানে এই কদিন তো মেয়ে এসছে, মেয়ে আসলে ভালো ভালো ব্লগ আসে, কিন্তু সেটা একদমই করতে পারছি না। ওকে বললামই তো, ওকে যত্ন করতে গিয়ে আমার ভিডিও এডিটিংই হচ্ছে না।
মা আমাকে বললো তুই 10 মিনিট বকে দে, তো মা একাই যেভাবে শুরু করেছে মনে হয় না থামবে বলে। তো এখন
জায়গায় যাচ্ছি,
তো দাঁড়াও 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 বলছি।
বড় ভাই আসছে, বড় ভাবি আসছে, বলো।
তো ব্যাপারটা হচ্ছে মা আমাকে বকতে দিয়েছিল, তো মা নিজে বকে নিল। তো মা এখন একটা জায়গায় যাচ্ছে, বড় মামা আসছে আর ছোটো মামি আলু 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 আসছে, একটা জায়গায় যাচ্ছে।
ছোট মামি একটা জায়গায় যাচ্ছি আমরা।
আর গতকাল আলু সারাদিন এসেছিলো, সারাদিন থেকেছিল, সারাদিন মানে 12টা থেকে এসেছিলো।
তার আগের দিন বড় ভাই বড় ভাবি এসেছিলো, মানে মেয়েকে দেখতে এসেছিলো। গতকাল এসেছিলো মা, ছোট ভাবি, ছোট ভাই সবাই এসেছিলো। মানে মেয়ে বাড়ি এসছে, অসুস্থ অবস্থায় ওকে নিয়ে এসেছি, আর সে বাইকে করে এসেছি, সেটা তো আপনাদের দেখিয়েছি, অল্প একটু দেখিয়েছি, কারণ খুবই কষ্ট করে এসেছিলাম, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, প্রচুর কষ্ট। বাইকে তিনজন আসা, মানে বুলেটে করেই এসেছি, কিন্তু 4টে ব্যাগ প্লাস 3টে মানুষ, একদম সেই খড়গপুর থেকে চেপেছি। আমরা গেছিলাম তো মেয়েকে দেখতে, জানি মেয়ের শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু এতটা খারাপ সেটা জানতাম না, মানে মাথা ফাতা ঘোরাচ্ছিল, জ্বর ঠান্ডা এতটাই বেশি ছিল, ওই জন্য আমরা ইয়ে করেছিলাম, বাড়ি নিয়ে আসলাম। তো চলো, চলে এসছে বড় ভাইরা, আবার পরে কথা বলবো।
তো টাটা, ছেড়ে দিলি।
মামা ফোন করছে, দেখ। রাত্রিবেলা ডিনারে এখানে আছে শসা গাজরের স্যালাড, আছে এখানে সবজি তরকারি, বেগুন ভর্তা, আর রয়েছে গমের রুটি, আর এখানে আছে একটু মাটন ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার এটা।
Hi guys.
এই তো।
Thank you.
Goodbye.
Allah Hafiz.